লাল তির কিং, যার যতটুকু লাগবে সে ততটুকু নিতে পারবে। আমার চারার বয়স আজকে 40 দিন চলে।
এই যে পেঁয়াজের চারাগুলা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের দানাগুলা, এগুলা হচ্ছে বিক্রি হবে। তো আমাদের লোকেশন হচ্ছে রূপদিয়া গ্রাম, বোয়ালমারী, ফরিদপুর। যারা ইমার্জেন্সি দানা কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমরা এই যে ক্ষেতের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই চারাগুলা কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমার এই চারাগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে। আমি অনেক চারা আছে আমার, আমি এগুলো বিক্রি করে দিব।
জি। তো এই চারাগুলা আপনার কোন জাতের বীজটা যে ফেলছেন?
এগুলো হচ্ছে আপনার লাল তির কিং।
লাল তির কিং অফিসের।
হ্যাঁ, অফিসের কোটের দানা।
তো এগুলা কিভাবে বেচবেন, মন হিসাবে নাকি?
আসলে আমাদের এখানে তো মন হিসেবে বিক্রি উপযুক্ত হয় নাই এখনো, বুঝছেন?
জি জি
তা আমরা হচ্ছে এই যে পলাট করা আছে, একটা ফাইল করা আছে, এই বেড ধরে ধরে আমরা বিক্রি করবো।
জি।
যার যতটুকু লাগবে সে ততটুকু নিতে পারবে আন্দাজ করে।
হ্যাঁ, কেউ যদি মানে কোরিয়ার সার্ভিস কোনো সে অনলাইনের মাধ্যমে পাঠাতে বলে, তা সেভাবে কি কোনোভাবে দেওয়া যাবে নাকি দানাগুলা?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে বিশ্বাস থাকলে পারে নিতে পারবেন, সমস্যা নাই।
জি
আর মোবাইলে দেখে যদি চান আমাদের এখানে এসে দেখবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনার এই চারাটার বয়স কিরকম হবে, কতদিন?
আমার চারার বয়স আজকে 40 দিন চলে।
40 দিন। 40 দিনে তো লাগানোর উপযুক্ত হয়ে যায়।
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে এই যে পেঁয়াজের চারাগুলা দেখতে পাচ্ছেন, এই যে একদম লাগানোর উপযুক্ত, এই দেখতে পাচ্ছেন। আর চারাগুলা দেখতে পাচ্ছেন যে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা হচ্ছে গিয়া অফিসের বীজ, লাল তির কিং। আপনাদের যাদের পেঁয়াজের দানা লাগবে ইমার্জেন্সি 2-4 দিনের ভিতর, তারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বেড করা আছে, এক এক বেড হিসাবে কিনতে পারবেন। আর এখনো মন হিসাবে বিক্রি করার উপযুক্ত হয় নাই। মন হিসাবে কিনতে চাইলে হলো গিয়া আরো কয়েকদিন পরে নিতে হবে, কারণ এই দানাগুলার বয়স হয় নাই, মনে পড়তে হবে না বিক্রি করে, আর মন পড়বে বেশি দামে। তাই এই পলাট, এই যে বেডগুলা, এই বেড হিসাবে বিক্রি হবে। আপনারা যারা নিতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনি এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কথা বলে তা আপনারা যেভাবে ভালো হয় সেভাবে নেবেন।